যে মানুষ যখন আমার থেকে বিমুখ হয়ে যায়, সবকিছু পাওয়ার পরে যখন হারায় যায়, যুবক যৌবন পাওয়ার পরে, অসুস্থ সুস্থতার পাওয়ার পরে, গরিব মাল পাওয়ার পরে, অজ্ঞ বিদ্যা পাওয়ার পরে, হয় সবাই সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, তো আল্লাহ কাছের থেকে আয়সা ডাকে, মান আরাদা আন্নি নাইদাইতুহু মিন কারিব, কাছের থেকে আসা ডাকে, আবদি ইলা আইন, বান্দা কোথায় চললি? আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দর করে গোশতের আবরণটা কে চড়াইলো? আল্লাহ বলে, তুই বড় দুর্বল ছিলি, কিন্তু তোকে শক্তিশালী সুঠাম কে করলো? আমা কুনতা জাহেলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল যে আজকে তোর ডিগ্রি লিখতে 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 পৃষ্ঠা শেষ হয়ে যায়? তো আল্লাহ চিত্র তুলা ধরেন কিরকম অসহায় ছিলাম। ফালা আলাকা সিন্নুন তাক্তা, আল্লাহ বলে দাঁত তো ছিল না তুই কাটবি। ওয়ালা আলাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল বাকশক্তি তো তোর ছিল না। ওয়ালা আলাকা আইনুন তান্দুর, চক্ষু তো ছিল কিন্তু দৃষ্টিশক্তির তীক্ষ্ণতা তো ওই দিন ছিল না। ওয়ালা আলাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা আলাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ তো তুই কিছুই বুঝতে পারতি না। ওয়ালা আলাকা কলবুন তাতাফাক্কার, ছোট্ট একটা দিল ছিল কিন্তু চিন্তা বোঝা উঠানোর ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ওয়াকাদ তাতাহাররাক, তুই একটু নড়াচড়া করতে পারতি। আমা কুনতা কাদা, আল্লাহ প্রশ্ন করে তুই কি এরকম ছিলি না? এই জন্য মানুষের ব্রেনকে আল্লাহ ওয়াশ করতে চাইছেন। রাগ হেন না, আমাদের যান্ত্রিক জিনিসে যেরকম ভাইরাস ঢোকে, আমাদের কম্পিউটারে যেরকম ভাইরাস ঢোকে, আমাদের অ্যান্ড্রয়েড সেটে যেরকম ভাইরাস ঢোকে, সব কিছুর আবিষ্কারের কেন্দ্রস্থল কিন্তু এটাই। আমার কথা বোঝেন? যত নতুন আবিষ্কার আছে সব আবিষ্কারের কেন্দ্রস্থল কোনটা? হ্যাঁ, ব্রেন, ঠিক না? তাহলে আমাদের বানানো আবিষ্কারের জিনিসের ভিতরে যদি ভাইরাস ঢোকে, তাহলে এইখানেও ঢুকতে পারে, এইখানেও ভাইরাস ঢুকতে পারে। এতে রাগ হয় না, এটা এই জন্য বললাম, যিনি নিয়ে আসছেন উনি নিয়ে যাবে। এই জন্য আল্লাহ আমাদের ব্রেনকে ওয়াশ করতে চাইতেছেন, আমাদের ভিউ তৈরি করতে চাইতেছেন, আমাদের মনোভাব তৈরি করতে চাইতেছেন। আল্লাহ মানুষকে বাধ্য করতে চান না, আল্লাহ রসুলও বাধ্য করতে চান না। আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করতে পারেন, আমি আপনাদের কাছে প্রমাণ দিতেছি, দলিল দিতেছি। তো এক জায়গায় আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফা ইহা, উনদুর ইলা শামসি ওয়া শুআ ইহা, উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, উনদুর উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা। ও মানুষ, তোকে যে ব্রেন দিছি, মাঝে মাঝে আকাশটা দেখিস, মাঝে মাঝে সূর্যটাকে দেখিস, মাঝে মাঝে সমুদ্রগুলাকে দেখ, মাঝে মাঝে পাহাড় পর্বতগুলাকে দেখ, মাঝে মাঝে এই প্রশস্ত জমিনটাকে দেখ। সবগুলাকে আমি বাধ্য করছি। জমিন পানির উপরে বিছানো বাধ্য। হাদিসে আছে বুসিতাতিল আরদু আলা মা ইল জামাত, আল্লাহ জমিনকে পানির উপরে বিছাইছেন। লাম্মা বুসিতাতিল আরদু আলা মা ইল জামাত তামায়ালাতিল আরদ, যখন বিছাইছেন তো জমিন হেলতে শুরু করছেন। ফাজা আল্লাহল জিবালা ফিহা আওতাদা, আল্লাহ বলে পাহাড়কে আমরা প্যারাক বানায় জমিনের ভিতরে গেড়া দিছি। ফাস্তাকাররাতিল আরদ, তো জমিন স্থির হয়ে গেছে। আমাদের বিজ্ঞানী বলে এই জমিন ছেষট্টি হাজার মাইল পার ঘন্টায় সূর্যের পিছে দৌড়াইতেছে, এক হাজার মাইল পার ঘন্টায় ঘুরতেছে, যার কারণে এক চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়, যার কারণে আমাদের দিন রাত্র চব্বিশ ঘন্টায় এক হাজার কিলোমিটার পার ঘন্টা, তো চব্বিশ হাজার কিলোমিটার প্রদক্ষিণ হইতে লাগবে চব্বিশ ঘন্টা। সোজা হিসাব আমাদের দিন রাত চব্বিশ ঘন্টায়। আল্লাহ বলে এক হাজার মাইল কিলোমিটার ব্যাগে যেটা ঘোরে, আর ছেষট্টি হাজার মাইল কিলোমিটার ব্যাগে যেটা দৌড়ায়, ওটার উপরে তুমি স্থির থাকবে তো থাকবে কি করে? বলেন, আপনার ব্রেন বলবে স্থির থাকা সম্ভব? আপনার আমি তো বসে আছি আরামে। তা আল্লাহ বলে আমি বাধ্য করছি জমিনকে, তুই দৌড়া, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু খবরদার আমার বন্দার গায়ে যদি বাতাস লাগলো, খবরদার জমিনের পিঠে যা আছে ওটার ভিতরে যদি নাড়া লাগলো, খবরদার দৌড়া, তাতে কিছু আসে যায় না। আল্লাহ বলে এগুলোকে বাধ্য করছি। সূর্য তিন লক্ষ কিলোমিটার ব্যাগে দৌড়াইতেছে প্রতিদিন, আজ পর্যন্ত এক চুল পরিমাণ এদিক ওদিক হয় না। আল্লাহ বলে বাধ্য করছি, তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। আমাদেরকেও আল্লাহ বাধ্য করতে পারেন না, পারেন না? এটাই আল্লাহ যুক্তি দিছেন, লজিক দিছেন, তোমাদেরকে আমি বাধ্য করতে পারি কিন্তু বাধ্য করব না। এটার পিছনে লজিকও আছে। আল্লাহ বলে সব সৃষ্টি আমার হুকুমের তৈরি, সবগুলাকে আমি ছয় দিনে কমপ্লিট করছি, বিশাল থেকে বিশাল। ওই বিশালত্বের দিকে গেলে আমি হারায়া যাব। বিশালত্ব খুলা আপনাদের সামনে বর্ণনা করা যায়, কিন্তু সময় অনুমতি দিবেন আর আমিও হারায়া যাব। আল্লাহ কত বিশাল বিশাল সৃষ্টি। চলে একটাই শোনায়া দিই, মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, এই বিশাল বিশাল সৃষ্টি আপনাকে না মানলে কি করবেন?
তো আল্লাহ বলছে ইন্নী খালাকতু মালাইকাতান, একজন ফেরেশতা বানায় রেডি করে রাখছি। লাউ আমারতুহু আন ইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না লাআকালা বিলুকমা, তাকে যদি হুকুম দেই সমগ্র সৃষ্টিকে এক লোকমা বানায় খায়া ফেলবে। তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কোথায় রাখছেন? তো আল্লাহ প্রতি উত্তরে বলছেন ফি মাজরাআতিন মিন মাজারিই, আমার চারণ ভূমির থেকে একটা চারণ ভূমিতে রাখা আছে। তো মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করছেন চারণ ভূমিটা কোথায়? তো আল্লাহ বলছে দালিকা ফি ইলমি, ওটার তথ্য দেওয়া যাবে না, ওটা আমার এলেমের ভিতরে আছে, ওটার তথ্য তোমাকে দেওয়া যাবে না। হায় হায় হায়, আল্লাহ বাধ্য করতে পারতেন সব ছয় দিনে কমপ্লিট, কিন্তু আপনার আমি মানুষের বাচ্চা, মানুষ আমাদেরকে কমপ্লিট করতে আল্লাহ দশ মাস সময় নিছেন। কেননা আল্লাহ আমাদেরকে হুকুম দিয়ে তৈরি করেন না, কুদরতি হাতের ছোঁয়া দিয়ে তৈরি করছে। হায় হায় হায়, এই জন্যই মানুষ যখন সবকিছু পাওয়ার পরে হারায় যায়, হারায় যাওয়া বোঝেন, সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, তখনই কিন্তু কোরআন চিৎকার দেয় আমাদের কানের কাছে এসে ধ্বনি দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, এরকম রব থেকে তোকে দূরে সরাইল কে, বিমুখ কে করলো, এরকম কারিম রব থেকে তোকে ভুলাইল কে, কে সরায় দিল তোকে? রব্বিকাল কারিম, রব কারিম, কারিমও আমি দেখাইতেছি রব কিরকম কারিম, এটার যুক্তিও নিয়ে আসতেছি, হাদিস নিয়ে আসতেছি। তো আল্লাহ এক হাদিসের ভিতরে বলেন মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, এই আয়াতের তরজমা আল্লাহ নিজেই করেন যে মানুষ যখন আমার থেকে বিমুখ হয়ে যায়, সবকিছু পাওয়ার পরে যখন হারায় যায়, যুবক যৌবন পাওয়ার পরে, অসুস্থ সুস্থতার পাওয়ার পরে, গরিব মাল পাওয়ার পরে, অজ্ঞ বিদ্যা পাওয়ার পরে, হয় সবাই সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, তো আল্লাহ কাছের থেকে আয়সা ডাকে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, কাছের থেকে আসা ডাকে আব্দি ইলা আইন, বান্দা কোথায় চললি, আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না, ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো, ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো, ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো, ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দর করে গোশতের আবরণটা কে চড়াইলো? আল্লাহ প্রশ্ন করে আমাদের কাছে, কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি মারপেটের থেকে ছোট আসিস না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই? একটা ছোট বাচ্চাকে সবাই কোলে দেওয়া যায় না, কোলে নিতে গেলেও বড় সতর্কতার সাথে নিতে হয়, এমনই মনে হয় এমনই মনে হয় নিয়ম, তাই না? আল্লাহ বলে তুই বড় দুর্বল ছিলি, কিন্তু তোকে শক্তিশালী সুঠাম কে করলো? আমা কুনতা জাহেলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল যে আজকে তোর ডিগ্রি লিখতে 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 পৃষ্ঠা শেষ হয়ে যায়? তুই তোর কার্ডের উপরে ডিগ্রি লিখতে থাকিস, ভিজিটিং কার্ডের ভিতরে ডিগ্রি লেখা, তোকে কে শিক্ষা দিল? মার পেটের থেকে তো তুই অজ্ঞ আসছিলি। আমা কুনতা মিসকিনা, তোর মতো তো অসহায় দুনিয়াতে কেউ আসে নাই। তো আল্লাহ চিত্র তুলা ধরেন কিরকম অসহায় ছিলাম। ফালা আলাকা সিন্নুন তাক্তা, আল্লাহ বলে দাঁত তো ছিল না তুই কাটবি। ওয়ালা আলাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল বাকশক্তি তো তোর ছিল না। ওয়ালা আলাকা আইনুন তান্দুর, চক্ষু তো ছিল কিন্তু দৃষ্টিশক্তির তীক্ষ্ণতা তো ওই দিন ছিল না। ওয়ালা আলাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা আলাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ তো তুই কিছুই বুঝতে পারতি না। ওয়ালা আলাকা কলবুন তাতাফাক্কার, ছোট্ট একটা দিল ছিল কিন্তু চিন্তা বোঝা উঠানোর ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ওয়াকাদ তাতাহাররাক, তুই একটু নড়াচড়া করতে পারতি। আমা কুনতা কাদা, আল্লাহ প্রশ্ন করে তুই কি এরকম ছিলি না? আজকে হারায় গেলি তো কিভাবে হারায় গেলি? কে দিল তোকে? তো আল্লাহ বলে আমিই দিছি। তো আল্লাহ কিভাবে দিছেন এটাও আল্লাহ যুক্তি তুলে ধরতেছেন আমাদের চোখের সামনে। তো আল্লাহ বলে জাল তোলাকা হানানা, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, আমি সবার দিলের ভিতরে, আপনজনদের দিলের ভিতরে ভালোবাসার বন্যা তুফান চালাইতে আমি দেরি করি নাই। তুফান চলতেছিল, বাচ্চার অনুভূতি, অস্তিত্বের অনুভূতি কনসেপ্ট করছে, শুনলে হা হা মাও মুস্কি হাসে, বাবাও হাসে, ঠিক না? না হাসেন না আপনারা? হ্যাঁ, আল্লাহ বলে এই ভালোবাসা কে পয়দা করলো? আমি তোর জন্য ভালোবাসা পয়দা করছি।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।